আমি যখন ক্লাস সেভেনে পড়ি তখন আমার বিয়ের কাজ আসে, কিন্তু আমি রাজি হই না। ভালো সম্বন্ধ, বাবা মা রাজি হয়, কিন্তু আমি রাজি হই না। আমি তারপর বাবা মার অনেক কথায়, অনেক রিকোয়েস্টে রাজি হই, কিন্তু আমি বলি যে ঠিক আছে বিয়ে দিবা দাও, কিন্তু আমি কিন্তু ঘর সংসার করব না, আমি কিন্তু ওই বাড়িতে থাকবো না, আমি এখানেই থাকবো। তখন মা হেসে দিয়ে বলে, দেখো মেয়ের কথা, পাগলিটার কথা শোনো, বিয়ের পর তো মেয়েদের জীবন শ্বশুর বাড়িতেই কাটে, মেয়েরা তো শ্বশুর বাড়িতেই থাকে, এটাই তো, যেমন আমি তোমাদের বাসায় থাকি তোমার বাবার কাছে, এরকম তুমিও থাকবা, এটাই তো মেয়েদের জীবন। তারপর বিয়েটা হয়। বিয়ের কিছুদিন পর আমি আর বাবার বাড়িতে আসি, তারপর আর শ্বশুর বাড়িতে যেতে চাই না। বাবার বাড়িতে এসে বলি আর আমি ওই বাড়িতে ফিরবো না, তোমরা যাই বলো আমি আর ওই বাড়িতে যাব না। তারপর বলে ঠিক আছে থাক। তারপর কিছুদিন থাকি, তারপর আবার শ্বশুর বাড়িতে যাই, স্বামী এসে নিয়ে যায়। যাওয়ার পরে স্বামী, শাশুড়ি, শ্বশুর সবার সাথে পড়ে না আমার, তাদের সাথে আমি মিল মিলতে পারি না, নিজেকে মিলাইতে পারি না। তারপর কিছুদিন কাটার পরে তাদের সাথে রাগারাগি করে আমার স্বামীকে বুঝিয়ে শুনিয়ে যে আমি এই বাড়িতে থাকবো না, আমি আমার বাবার বাড়িতে থাকবো, চলো তুমিও তুমিও আমাদের বাড়িতে থাকবা। বলে যে ঠিক আছে চলো তাহলে। তারপর যাই, যাওয়ার পরে কিছুদিন ভালোই কাটে, এক দুই তিন বছর ভালোই কাটে, কোনো ঝামেলা নাই, আর শান্তি আরামচে কাটতেছে দিন। তারপর হঠাৎ একদিন মায়ের চেঞ্জ, মা হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল। আমাকে, আমার সাথে খারাপ বিহেভ করে, তারা খেতে বসে আমাকে ডাকে না, তারা গল্প করে আমাকে সেখানে ডাকে না, তারা নিজেরা নিজেরাই গল্প করে, আমাকে অ্যাভয়েড করে, আমাকে এড়িয়ে চলে, আমাকে তাদের কোনো কাছেই নেয় না, কোনো কাজে আমাকে ডাকে না। যে মা আমাকে ছাড়া খেত না, সে মা বাবা আমাকে ছাড়াই খায়, আমাকে খেতে বলে না। আমি ভাবতে লাগলাম কি হলো হঠাৎ করে, আমি তাদের এত আদরের মেয়ে, আমাকে ডাকে না, আমার সাথে ভালোভাবে কথা বলে না, কি হলো হঠাৎ করে। তারপর আমাকে দূরে দূরে ঠেলতে লাগলো। তারপর আমি বললাম, মা কি হয়েছে, তোমরা আমার সঙ্গে এমন করতেছো কেন? তখন বলতেছে, তোর স্বামীকে তার তোকে কতদিন বসে বসে খাওয়াবো, আমরা আর পারতেছি না, তোর স্বামীকে কাজ করতে বল। তারপর বলে, ঠিক আছে মা, তাহলে আমি বলতেছি। তখন সে তার স্বামীকে বলে যে তুমি এতদিন ধরে বসে বসে খাচ্ছ, কাজ টাজ তো করতে পারো। তখন মেয়েটা বলে, মেয়েটা ছেলেটাকে বলে কাজ করতে, কিন্তু ছেলেটা তার উত্তরে মেয়েটাকে বলে যে কেন আমি কাজ করবো কেন, তুমি তো আমাদের বাসায় ছিলে, তখন তো তোমাকে দিয়ে চাকরি করাই নাই, তোমাকে দিয়ে কোনো কাজ করাইনি, তাও তোমার ওইখানে ভালো লাগে নাই, তুমি চলে আসছো তোমার বাবার বাড়িতে। তাহলে আমি আমার বাবা মাকে ছেড়ে তোমার বাবা মার কাছে চলে আসছি, তোমাদের বাড়িতে চলে আসছি, তাহলে আমি কেন কাজ করব, আমাকে বসে বসে খাওয়াবে। এভাবে চলতে লাগলো কিছুদিন। চলতে চলতে হঠাৎ একদিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার স্বামী আমার বাবার সাথে অনেক খারাপ ব্যবহার করতেছে। তো আমি তো বললাম যে তোমার কি হয়েছে, তুমি তোমার এত সাহস, তুমি আমার বাবার সাথে এত খারাপ ব্যবহার করতেছো, এত শার্ট করে কথা বলতেছো, তোমার কি হয়েছে? তখন বলতেছে যে কই কিছু হয় নাই তো। মেয়েটা বলতেছে, তাহলে তুমি কেন খারাপ ব্যবহার করতেছো আমার বাবার সাথে? তখন বলতেছে, কেন তোমার কি কষ্ট লাগতেছে? বলতেছে, কষ্ট লাগতেছে মানে অবশ্যই কষ্ট লাগবে, আমার বাবা মার সাথে খারাপ ব্যবহার করলে আমার কষ্ট লাগবে না? তখন উত্তরে ছেলেটা তাকে বলল, দেখো আমি তোমার বাবা মার সাথে একদিন খারাপ ব্যবহার করেছি তাই তোমার খারাপ লাগতেছে, আর তুমি আমার বাবা মার সাথে প্রতিদিন খারাপ ব্যবহার করছো, কই আমি তো কখনো কিছু বলি নাই, তাও তুমি ওখানে থাকলা না, চলে আসলা তোমার বাবার বাড়িতে। আর আমি একদিন খারাপ ব্যবহার করছি তাই তোমার কষ্ট লাগছে, ওইরকম কষ্ট তো আমারও লাগে, তো এখন আমি কি করব বলো?
এটার ভিতরে দিলে চলবে। হ্যাঁ হ্যাঁ। কি অবস্থা, ভালো আছেন?
তারপরে কিছুদিন পর বাবা মা খারাপ ব্যবহারে মেয়েটা বুঝতে পারলো যে আসলে মেয়েদের মেয়েদের বিয়ের পরে তাদের আসল ঠিকানা হচ্ছে তাদের শ্বশুর বাড়ি। আসলে এটাই বাস্তব। বাবার বাড়িতে যত বড় লোকই থাক না কেন, যত আদরের মেয়েই থাকো না কেন, শ্বশুর বাড়িতে যেয়ে থাকতে হবে, শ্বশুর বাড়িতে কাজ করতে হবে, শ্বশুর শাশুড়ির মন মজিয়ে থাকতে হবে। শ্বশুর শাশুড়ি কখনো বলবে না যে বাসা থেকে চলে যাও, স্বামী কখনো বলবে না বাসা থেকে চলে যাও। কিন্তু আপনি যখনই বাবা বিয়ের পরে বাবার বাড়িতে যাওয়ার পরে এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর থাকবেন, অটোমেটিক তারা বলে দিবে যে এখানে আর থাকা যাবে না, চলে যাও। বা মুখে না বললেও তাদের ব্যবহার বুঝিয়ে দিবে যে তারা চলে যেতে বলছে। এটাই বাস্তবতা। আর বাবার বাড়ির বাবার বাড়ির বাবার বাড়ির অর্থ প্রাচুর্য দিয়ে কখনো শ্বশুর বাড়ির বিচার করবেন না। আসুন আমরা সবাই, সব মেয়েরাই শ্বশুর বাড়ি যাওয়ার পরে শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মার মতো ভাবি, নিজের স্বামীকে আপন ভাবি এবং সুখে শান্তিতে সংসার করি। আসলে নিজের বাবার বাড়িতে হাজারো টাকা পয়সা ধন দৌলত থাকলেও শান্তি থাকে না। যে শান্তিটা আপনি শ্বশুর বাড়িতে পাবেন সেই শান্তিটা আপনি কখনো বাবার বাড়িতে পাবেন না। তাই আমরা কখনো শ্বশুর শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করব না। হাড়ে হাড়ে টের পাওয়া যায় বাবার বাড়িতে কিছুদিন থাকার পরে। বিয়ের পরে বাবার বাড়িতে যেয়ে ছয় মাস থেকে গো গোস্ত দিয়ে ভাত খেয়ে যে শান্তি পাবেন, আপনি শ্বশুর বাড়িতে পাঁচ বছর আলু ভর্তা দিয়ে ভাত খেয়ে তার চাইতে বেশি শান্তি পাবেন। আমার কাছে মনে হয় এটাই ঠিক। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সবাই পাশে থাকবেন।
আগে এই করো না।
ভালোবেসে কেন শেষে ভুলে যেতে হয়। আকাশ কাঁদে, বাতাস কাঁদে, কাঁদে আমার মন, তোমায় ভালোবেসে কাঁদে আমার দুনয়ন।
এই যে জুনাইদ, জুনাইদ, সারিকার মন খারাপ কে? হ্যাঁ, সুন্দর লাগতেছে সারিকার তো।